আর আরেকটি বিষয় নিয়ে অনেকে দর্শকে ই করে, মানে আমের রাজধানী কোনটাকে বলা হয় সেটা একটু বললে ভালো হতো।
জি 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 আম আমের রাজধানী হয়েছে আপনি এই আম চাঁপাই নবাবগঞ্জের আম, এই আম কোথাও পাবেন না, কোথাও পাবেন না। বাংলাদেশের কোনো প্রান্তে সুস্বাদের দিক দিয়া সর্বোচ্চ, সব কিছুরই একটা টাইম আছে। এটা কিন্তু বিনা ফরমালিন, কোনো ফরমালিন নাই, এটা হলো খাঁটি জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন চলে আসছি চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত যে আমগুলো আছে সেই বাগানগুলোতে। এই যে একটা আম যে উৎপাদন করে তাকে পেয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন হিমসাগর আম, খুব সুন্দর বড় সাইজের। তো তাকে জিজ্ঞেস করব তাদের এই বাগানগুলোতে যে আমগুলো উৎপাদন করে সেই আমগুলো তারা কিভাবে উৎপাদন করে। তো বলেন তো এখানে যে খিরসাপাত আমগুলো আছে সেগুলো কিভাবে আপনারা উৎপাদন করেন আর কি কি মানে মেডিসিন কিছু দেন নাকি, সেটাই আপনি এখানে বলেন, দর্শকদের বলেন।
না, কোনো মেডিসিন ছাড়া এই চাঁপাই নবাবগঞ্জের আম, চাঁপাই নবাবগঞ্জের আম এটা মেডিসিন ছাড়া আম, বিনা কেমিক্যাল ছাড়া আম হয়।
হ্যাঁ, এমনে এমনে
আপনার পরিশ্রম করতে হয় প্রচুর, অতিরিক্ত পরিশ্রমের কারণে আল্লাহ এই এই ফল দেয়।
হুম,
এই ফল কঠিন বিখ্যাত ফল। এই ফল কোনো এলাকাতে এই যে দেখছেন না আর কিরকম গোট, হুম এই এই আম চাঁপাই নবাবগঞ্জের আম, এই আম কোথাও পাবেন না, কোথাও পাবেন না। বাংলাদেশের কোনো প্রান্তে সুস্বাদের দিক দিয়া সর্বোচ্চ,
ভালো।
ভালো দিক দিয়া।
তো এই আমগুলোতে কোনো কোনো আঁশ আছে নাকি ভিতরে, যে আঁশগুলো থাকে অনেক আমে?
এই না না কোনো আঁশ নাই ওখানে, আর আঁশ নাই। এই যে এই যে এই যে আপনার দেখছেন না, এই যে এই যে বিয়াদিগুলা, এগুলাকে সব সময় পরিশ্রম করতে হয়।
হ্যাঁ।
পরিশ্রম না করলে আমটা আক্রমণ করতে পারে পোকাতে। এই পোকার হাত থেকে বাঁচাইতে পারলে এরকম পছন্দ হয়ে থাকবে। আর এই যে পরিশ্রম করার কারণে আল্লাহ দিয়েছে, আর হারা পরিশ্রম করেছি, কি সুন্দর হয়ে দেখতে তো পেয়েছেন।
তো এখানে আজকের মানে এই বছরের যে উৎপাদন এসেছে চাঁপাইনবাবগঞ্জে, তো এগুলো থেকে এই বছরে আপনাদের মুনাফা মুনাফা কেমন আসবে?
হ্যাঁ, প্রচুর ইনশাল্লাহ মুনাফা ভালো আসবে, আল্লাহ যদি কোনো গজব না দেয়। আল্লাহ কোনো গজব না দিলে ইনশাল্লাহ মুনাফা আসবে, প্রচুর মুনাফা আসবে।
জি। তো এই যে এই যে এই আমগুলো আছে, এই হিমসাগর আম, খিরসাপাত আমাদের চাঁপাইনবাবগঞ্জের ভাষায়। তো এই আমগুলো আছে, এই আমগুলো আমরা যে দর্শককে দিই, তো বাইরে দিয়ে থাকি, তো এগুলো তো দর্শকরা চাই কেমিক্যাল মুক্ত, একেবারে অথেন্টিক পিওর আমগুলো চাই।
এই এই মালগুলা তো আপনার বিদেশে যায়, বিদেশ পর্যন্ত এই মাল চাহিদা হয়, মানে এটা বিদেশেরই আম, এটা
হ্যাঁ।
তো
হাই হাই কোয়ালিটির আম, এ আম কোনো কোনো এলাকাতে পাবেন না।
আপনাদের কত বিঘা মানে বাগান রয়েছে এই রকম বাগান?
কোটি কোটি বিঘা আছে, কোটি কোটি বিঘা আবাদ আবাদ করছে কৃষকে, আমরা করছি, সবাই সবাই মেলে যার যেরকম আছে আবাদ করতে আছে।
তো আর কোনো জাতের আম আপনাদের দেখায়?
ন্যাংড়া, এটা এটা আপনার ন্যাংড়া, এটা ন্যাংড়া, এটা এটাও বিখ্যাত আম,
এটা এটা কেমন, এটা কেমন খেতে? তো এই আমগুলোর তো সাইজটা খুব ভালো লাগছে। তো এই আমগুলো মানে কতদিন পর মানে দর্শকদের দেওয়া যাবে বাইরে?
খুবই ভালো আম। এখানে আরো ধরে নেন যে মাস দেড় দুয়েক,
ও আচ্ছা, হ্যাঁ।
এখন আরো দেড় দু মাস ধরেন যে এ মালগালা এরকম হয়ে ফুলা উঠবে। এখন একবারে জ্বালা হয়ে আছে, এখন জ্বালা হয়ে আছে, এখন কিছু আস্তে আস্তে ফুলা উঠবে।
তো যাই হোক, তো দর্শকদের কেমিক্যাল মুক্ত এই চাঁপাইনবাবগঞ্জে যে আমগুলো রয়েছে, বিখ্যাত আম হিমসাগর, ন্যাংরা, খিরসাপাত আর ওই যে আসিনা রয়েছে, এগুলো পর্যায়ক্রমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন বিশাল পরিমাণে খুব বড় বড় সাইজের আম রয়েছে এখানে। তো এখানে এই যে কীটনাশকের ব্যবহারের জন্য আজকে এইভাবে ই হয়েছে, মানে কীটনাশক। তো এখানে বাগানের মধ্যে ছুট্টির গাছ রয়েছিল, তো ছুট্টি পেরে আনছে। তো তার মুখ থেকে একটু শুনেন।
এই যে এই সব কিছুরই একটা টাইম আছে, এটা কিন্তু বিনা ফরমালিন, কোনো ফরমালিন নাই, এটা হলো খাঁটি জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পেয়েছেন না, তো টাইম ওভার হয়ে গেছে, টাইম ওভার কারণে ছুটিটা বিচি হয়ে গেছে, বিচি হয়ে যাওয়ার কারণে ছুটিটা আর খাওয়া চলবে না।
ও খাওয়া চলবে কিন্তু খাওয়া সেই রকম, হ্যাঁ হ্যাঁ, স্বাদটা আর পাওয়া যাবে না।
খাওয়া চলবে আপনার, কিন্তু ওই সুস্বাদুটা আর আসবে না। হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, তো আমরা পরবর্তী সময়ে আবার হ্যাঁ আবার দেখাবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে, একেবারে অথেন্টিক, একেবারে ডাইরেক্ট বাগানের মধ্যে থেকে দেখাবো।
সব কিছু আছে আপনার বাগানের ভিতরে, সব কিছু আছে। সবাই চলে আসেন, ব্যবসায়িক যত ব্যবসায়িক আছেন বাংলাদেশে চলে আসেন। চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত আমের রাজা আম, সে আমের উৎপাদন হয়েছে, আঢালা হে আল্লাহ দিয়েছে। হ্যাঁ, যেমন পরিশ্রম তেমন আম দিয়েছে আল্লাহ।
তো এই আমগুলো কোথায় বিক্রি হয়? সব আমগুলো যে
হ্যাঁ, সব কানসাটে হয় দাদা।
কানসাটে, চাঁপাইনবাবগঞ্জ কানসাটে, বিশাল বিশাল হাট,
হ্যাঁ, সমস্ত কানসাটে বিক্রি হয়, কানসাটে। হ্যাঁ, বিশাল হাট, যে কোনো টাইমে আম পাবেন আপনি।
এশি এশিয়া মহাদেশের সর্বোচ্চ হাট।
সর্বোচ্চ বৃহত্তম হাট হয়েছে কানসাট।
আর আরেকটি বিষয় নিয়ে অনেকে দর্শকে ই করে, মানে আমের রাজধানী কোনটাকে বলা হয় সেটা একটু বললে ভালো হতো।
জি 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 জি। আমে আমের রাজধানী হয়েছে আপনার এই চাঁপাই নবাবগঞ্জ।
জি জি, তো অনেকে অনেক অনেকই করে।
হুম, চাঁপাই নবাবগঞ্জ।
তো
এ আগের মানে আগের আগের বাজার এটা, এটা সর্বক্ষণ থাকে।
হুম,
এখান হনে কেউ ঘুরে যায় না। এখন মকাম বিভিন্ন রকমের হয়েছে, কিন্তু ওই মকাম এই আম পাবেন না, কোনো মকাম আম পাবেন না, এই আম পাবে না, আম পাবে কিন্তু এই আম পাবে না।
তো দর্শক তো দর্শক আপনাদের একেবারে ক্লিয়ারই এখানে যে কৃষকরা রয়েছে তাদের মুখ থেকে আপনাদের যে বিষয়গুলো সবগুলো শোনালাম। তো আপনারা যদি আম চাঁপাইয়ের অথেন্টিক একেবারে গাছ থেকে কেমিক্যাল মুক্ত।